আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে এসেছি। এই গরমের মধ্যে ম্যাঙ্গো আইসক্রিম বাসায় তৈরি করে আপনারা খেতে পারেন, খুবই মজাদার হয়ে থাকে। যদিও বা এখনও পাকা আম নামেনি আমাদের বাংলাদেশে। আমি এই ভিডিওটা গত বছর করে রেখেছিলাম, কোনো সমস্যার কারণে আমি ভিডিওটা এডিট করতে পারিনি, এই জন্য ছাড়তে পারিনি। তো এখানে আমি ম্যাঙ্গো পাল্প নিয়েছি বা ম্যাঙ্গো কাট নিয়েছি এক কাপ পরিমাণ। নিয়ে এটাকে আমি এখন চুলায় দিয়ে দিলাম একটা পাত্রে। তারপরে এখানে পৌনে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, যাই যেরকম মিষ্টি খেতে চান, তবে আইসক্রিমের ক্ষেত্রে একটু চিনিটা বেশিই লাগে। এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তারপরে ভরে এখানে এক মগ আমি দুধ দিয়ে দিচ্ছি। এক মগ, এখানে পরিমাপটা হবে দেড় কাপ পরিমাণ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও আমি চুলার জালটা জ্বালাইনি, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে চুলার জালটা, আগুনটা জ্বালিয়ে দিতে হবে। তারপর যতক্ষণ এটা ঘন না হয়ে আসবে বা ফুটে ঘন না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন এখন পুরো আমার প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে, একদম ঘন থকথকে হয়ে গেছে। এটাকে এখন একপাশে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিব। তারপরে হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি এখানে আমি এক কাপ পরিমাণ, যে কোনো ব্র্যান্ডের হুইপিং ক্রিম আপনারা নিতে পারেন। নিয়ে এটাকে এখন ব্লেন্ড করে নিতে হবে। তবে আমরা কেকে যেভাবে হুইপ করি একদম স্টিপ করে ওইভাবে না, একটু পাতলা করে হুইপ করে নিতে হবে হুইপিং ক্রিমটা। তো মোটামুটি পরিমাণে হয়ে গেলে তখন আপনাদের আমি যে ব্যাটারটা আগে রেডি করে রেখেছি ওটা দিয়ে দিতে হবে সম্পূর্ণ এখানে। দিয়ে দিয়ে তারপর আবার ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করে নিয়ে এখানে আমি ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চা চামচ পরিমাণ। তারপরে একটু ফুড কালার দিতে হবে যাতে যাতে কালারটা সুন্দর আসে। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম। দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে যে কালারটা সুন্দর আসছে না, এই জন্য আমি আবার কিছুটা পরিমাণ কালার এখানে দিয়ে দিলাম, ফুড কালার। দিয়ে আবার এটাকে মিশিয়ে নিয়ে তারপর আমি এটাকে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে সারা রাতের জন্য একটা বক্সে ভরে। এতে করে আমাদের আইসক্রিমটা রেডি হয়ে যাবে। তো এই গরমে আপনারা চাইলে এভাবে আইসক্রিম বাসায় বানিয়ে খেতে পারেন, খুবই মজা লাগে। আপনারা বাসায় বানিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবেন। আসছে পাকা আমের সিজনে আপনারা এইভাবে আইসক্রিম বানিয়ে খেতে পারেন।
তো ভিডিওটি ধৈর্য নিয়ে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন। এই তো এখন আমি বক্সে ভরে নিয়েছি। এখন আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব। সারা রাত পরে যখন ফ্রিজ থেকে বের করেছি আইসক্রিমটা অনেক বেশি হার্ড হয়েছিল, আমার উঠাতে অনেক কষ্ট হচ্ছিল, আপনারা দেখতেই পারবেন। তো আপনারা চেষ্টা করবেন একটু নরম করে তারপরে এটাকে স্কুপ করে উঠানোর জন্য। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।